ভূমিকম্পে যদি আপনারা ব্যবস্থা না নেন আর এটা যদি কোনো সিস্টেম না করেন, আপনারা যদি এখন যা করতেছেন এটা যদি না থামান, দশতলা বারোতলা বিল্ডিং যারা করতেছেন তারা যদি এই কাজটা চালাই যান, অবশ্যই আপনাদের সামনে অনেক ক্ষতি হবে, অনেক। কারণ প্রতি একশো পঞ্চাশ বছর পঞ্চাশ বছর পর একশো বছর পর এই ভূমিকম্পের একটা ইয়ে আসে। এখন তার আগেই আসবে, এত বছর যাবে না। তো এখন থেকে আপনারা একটা প্রস্তুতি নেন, ঠিক আছে? আপনারা অত বড় বিল্ডিং না উঠে কম উঠেন, একতলা সর্বোচ্চ দুইতলা, খুব মজবুত করে উঠেন। এতে আপনাদের জীবন বাঁচবে, যারা ভাড়া থাকবে তাদেরও জীবন বাঁচবে। ঢাকায় অলরেডি অনেকগুলি বিল্ডিং কাইত হয়ে গেছে, একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং অ্যাডজাস্ট হয়ে গেছে লাইগা। তো এটা কিসের কারণে হয়েছে? উচ্চতা বেশি হয়েছে, মাটিতে ভার রাখতে পারে নাই, ভারসাম্যতা ঠিক রাখতে পারে নাই, যার কারণে এটা হয়ে গেছে। তো এটা আরও বেশি হবে, সামনে আরও বেশি হবে। এ তো পাঁচ দশমিক কত জানি ভূমিকম্পটা হয়েছে, পাঁচ দশমিক দুই কিংবা তিন হয়েছে। যদি সাত হইতো তাহলে কি ভয়ঙ্কর হইতে পারতো আপনারা অবশ্যই মানে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এটা থেকে এখনই প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, এটা আপনাদের ভালোর জন্য বলতেছি। নাহলে এই যে প্রাকৃতিক যে একটা দুর্যোগ, মানে এই প্রাকৃতিক যে একটা ভারসাম্য আছে, আসলে আপনি যদি পারবেন হলো দশ কেজি, আপনারা যদি চল্লিশ কেজি দেওয়া হয় তাহলে আপনার কী অবস্থা হবে? আপনি প্রথম প্রথম পারবেন, কিন্তু আস্তে আস্তে আপনার এই লোডটা যখন বেশি হয়ে যাবে আপনার কুলেই সারা যাবে না। ঠিক তেমনি প্রাকৃতিক একটা ভারসাম্য, একটা ওইটার একটা নির্ধারিত একটা ইয়ে আছে, এর চেয়ে যদি দিন দিন বাইরে যায় তাহলে প্রাকৃতিক ভারসাম্য হারাই যাবে, ঠিক আছে? এমনিতে আমরা গ্যাস উঠে দিয়েছি, গ্যাস উঠে আমরা বিক্রি করতেছি, এই গ্যাস তো আমাদের বেচার কথা ছিল না, এটা তো প্রাকৃতিক সম্পদ। যেমন নাকি একটা বলের ভিতরে গ্যাস দিলে গ্যাসটা ওই বলটা ভাসে, তো পৃথিবীতে পৃথিবীর ভিতরে আল্লাহ গ্যাস দিয়ে দিছে ভারসাম্য রক্ষার জন্য, ঠিক আছে? এই গ্যাস যখন আস্তে আস্তে শেষ হয়ে যাবে তার আগেই পৃথিবী শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা চিন্তা করতে হবে আমাদের এখন থেকে, এদের প্রস্তুতি নেন। দিন দিন গাছগাছালি যে হারে কমতেছে, তারপরে যে হারে ইটের ভাটা বাড়তেছে, অনেক কলকারখানা হইতেছে, এতে পরিবেশের অনেক ক্ষতি হইতেছে। এক কথা প্রকৃতির কাছে আমরা অভিশপ্ত, ঠিক আছে? প্রকৃত প্রত্যেকটা মুহূর্তে আমাদের জন্য অভিশাপ করে, এই মানব জাতিকে তুমি ধ্বংস করে দাও। এটা কি আপনারা বুঝতে পারেন? না মনে হয়। আমরা যার যার ব্যস্ততা নিয়ে আসি, বিল্ডিং করব, কলকারখানা করব, কিন্তু প্রকৃতির কোনো কিছু ভাবতেছি না আমরা। এটা ভাবেন, কাজে লাগবে।